আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমি আপনাদেরকে যে কামিজটি কেটে দেখিয়েছিলাম আজকে সেটি খুব সহজভাবে সেলাই করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে আমাদের কামিজের গলার পট্টির অংশটা সেলাই করতে হবে। এজন্য গলার পট্টির কাপড়টিকে উল্টো করে রেখে সাইড বরাবর সেলাই করে নিতে হবে। তো আমি সাইড থেকে খুব অল্প করে কাপড়টিকে উল্টো দিকে ভাঁজ করে পুরো কাপড়টিকে সেলাই করে নিচ্ছি। এর আগের ভিডিওতে আমি খুব সুন্দরভাবে পুরনো কামিজ থেকে পারফেক্টভাবে মাপ নিয়ে নতুন কামিজ কাটিং করে দেখিয়েছি। যারা ভিডিওটি এখনও দেখেননি তারা কিন্তু এই ভিডিওর এন্ড স্ক্রিন থেকে অথবা এই ভিডিওর কমেন্ট বক্সের প্রথম কমেন্ট থেকে আগের ভিডিওটি দেখে নিতে পারেন। দেখুন সেলাইটি করা হয়ে গিয়েছে। এখন আমাদের জামার কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর সেলাই করা পট্টির কাপড়টিকে উল্টো করে রাখতে হবে এবং পট্টির কাপড়টিকে গলার নিচের দিক থেকে এইভাবে করে মিলিয়ে রাখতে হবে। তো নিচের দিক থেকে কাপড় দুটিকে সমানভাবে মিলিয়ে রাখার পর এখন আমি কাপড়টিকে সেলাই করে নিব। গলার অংশটি সেলাই করা খুবই সহজ। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন তাহলে কিন্তু নিজেরাই খুব সহজে সেলাই করতে পারবেন। এখন সেলাইয়ের বাইরের কাপড়ে কিছু দূর পর পর ছোট ছোট করে কয়েকটা কাট বসিয়ে দিতে হবে। এরপরে পট্টির কাপড়টিকে উল্টো পাশে ভালো করে উল্টিয়ে পট্টির কাপড়ের খোলা সাইড বরাবর সেলাই করে নিতে হবে। তো তার আগে অবশ্যই পট্টির কাপড়টিকে ভালো করে উল্টো পাশে উল্টিয়ে নিতে হবে এবং এরপরে কাপড়টি সেলাই করে নিতে হবে। দেখুন সামনের পার্টের গলার অংশটুকু কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। সেমভাবে আমি পেছন পার্টের গলার পট্টির কাপড়টাও সেলাই করে নিয়েছি। এখন কামিজের সামনের পার্টের কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর পেছন পার্টের কাপড়টিকে উল্টো করে রেখে কাঁধের অংশটুকু জোড়া দিয়ে নিতে হবে। তো ঠিক এইভাবে করে আপনারা কাঁধের অংশটুকু সেলাই করে নেবেন। আর একবার সেলাই করার পর অবশ্যই কাঁধের অংশে ডাবল সেলাই দিয়ে নেবেন। একইভাবে আমি এই দিকটাও সেলাই করে নিচ্ছি। দেখুন কামিজের কিন্তু কাঁধের অংশটুকু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের কামিজের দুই পাশ সেলাই করে নিতে হবে, অর্থাৎ বডি থেকে কোমরের ফাড়াটিয়া পর্যন্ত যে অংশটি রয়েছে সে অংশটুকু সেলাই করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু সেলাই করার আগে সেলাইয়ের মার্জিন বরাবর এইভাবে করে একটা দাগ কেটে নিতে পারেন, তাহলে আপনাদের সেলাইটি করতে সুবিধা হবে। তো কোমরের এখানে আসার পর অবশ্যই কিন্তু ব্যাক স্টিচ দিয়ে সেলাইটিকে থামিয়ে দিতে হবে। সেমভাবে কিন্তু কামিজের অন্য দিকটাও সেলাই করে নিতে হবে। তো আমি আবারও বডি থেকে কোমরের ফাড়াটিয়া পর্যন্ত ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি করে নিচ্ছি। আর আপনারা কিন্তু একবার সেলাই করার পর ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। দেখুন দুই পাশে সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের কামিজের নিচের অংশটুকু অর্থাৎ কোমরের যে ফাড়ার অংশটুকু রয়েছে সে অংশটুকু সেলাই করতে হবে।
এজন্য কোমরের ফাড়া থেকে কামিজের নিচ পর্যন্ত সেলাইয়ের মার্জিন বরাবর কাপড়টিকে উল্টো দিকে এইভাবে করে উল্টিয়ে ভাঁজ অংশটুকু এইভাবে করে মেশিনের ধার দিয়ে আপনারা চাইলে ঘষে নিতে পারেন, অথবা চাইলে হাত দিয়েও এভাবে করে চেপে চেপে একটা মার্জিন বসিয়ে দিতে পারেন। এরপরে যেটা করতে হবে, বাকি কাপড়টুকু এইভাবে করে ভেতরের দিকে ভাঁজ করে এই অংশটুকু সেলাই করে নিতে হবে। খেয়াল রাখতে হবে সব জায়গাতে যেন কাপড় সমানভাবে ভাঁজ হয়ে থাকে। তো এইভাবে করে নিচ থেকে ওপর পর্যন্ত সেলাই করে নিচ্ছি। তো ফাড়ার এখানে আসার পর ফাড়া থেকে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ ওপরে একটা মার্ক করে এই পর্যন্ত সেলাইটিকে থামিয়ে সুইটিকে উঠিয়ে সেলাইটিকে ঘুরিয়ে নিয়েছি। সেমভাবে এই দিকটাও একই মাপে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। এটা খুবই সহজ, আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু খুব সহজেই কামিজের ফাড়ার অংশটুকু সেলাই করতে পারবেন। আর যারা আরও সহজভাবে এটা সেলাই করতে চান তারা আমার একটা আগের ভিডিও দেখে নিতে পারেন। তো দেখুন এই সাইডটা সেলাই করা হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু কামিজের ফাড়ার অন্য সাইডটিও সেলাই করে নিতে হবে। তো নিয়মটি যেহেতু একই, তাই আমি অন্য সাইডটা অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। এখন কামিজের নিচের অংশটুকু সেলাই করতে হবে। তো সেমভাবে নিচের অংশটুকু উল্টো দিকে দুইবার ভাঁজ করে একইভাবে আমি সেলাই করে নিচ্ছি। তো এইভাবে করে ডাবল ফোল্ডে ভাঁজ করে আপনারা নিচের অংশটুকু সেলাই করে নেবেন। দেখুন এই পাশের নিচের অংশটুকু সেলাই করা হয়ে গিয়েছে। সেমভাবে কিন্তু অন্য পাশের নিচের অংশটুকুও সেলাই করে নিতে হবে। তো এটা আমি অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। এখন যেটা করতে হবে, একদম সাইড বরাবর আরও একটা সেলাই বসিয়ে নিতে হবে। তো আমাদের যে নিচের ফাড় অংশটুকু রয়েছে পুরো অংশটুকুতেই কিন্তু একদম সাইড বরাবর আরও একটা সেলাই বসিয়ে দিব। তো ঠিক একদম সাইড ঘেঁষে এইভাবে করে সেলাইটা বসিয়ে নিতে হবে। তো যেখান থেকে আপনারা সেলাইটা শুরু করবেন একদম ওইখানেই কিন্তু সেলাইটা শেষ হবে। তো আমি অফ ক্যামেরায় পুরো সাইড ফাড়াটি সাইড বরাবর অফ ক্যামেরায় সেলাই করে নিয়েছি। এখন কামিজের হাতা জয়েন করতে হবে। তো এখানে আমি হাতার কাপড়টি নিয়েছি এবং হাতার কাপড়টিকে উল্টো দিকে মোহরের অংশটুকু দুইবার ভাঁজ করে প্রথমে সেলাই করে নিচ্ছি। সেমভাবে কিন্তু অন্য হাতাটিও সেলাই করে নিব। দুটি কাপড়ই সেলাই করা হয়ে গিয়েছে। এখন যে কোনো একটা কাপড় নিয়ে উল্টো দিকে কাপড়টিকে এভাবে করে ভাঁজ করে হাতার এই সাইডটা সেলাই করে নিতে হবে। তো আপনার প্রথমে আন্দাজ মতো এভাবে করে একটা সেলাই দিয়ে নেবেন এবং একটা সেলাই দেওয়ার পর ডাবল সেলাই যখন দিবেন তখন অবশ্যই কিন্তু কামিজ থেকে আর্মহোলের মাপটা হাতাতে উঠিয়ে নিয়ে তারপরে ডাবল সেলাইটা দিতে হবে। তো ঠিক এইভাবে করে কামিজের আর্মহোলের মাপটা আপনারা হাতার সাথে এইভাবে করে মিলিয়ে ধরে আর্মহোল যেখানে শেষ হয় সেখানে মাপটা উঠিয়ে নেবেন। এরপরে আরও একটা সেলাই দিয়ে নেবেন।
তাহলে যেটা হবে, হাতার আর্মহোলের মাপটা এবং কামিজের আর্মহোলের মাপটা একদম সঠিক হবে এবং হাতা জোড়া দেওয়াতেও আপনাদের সুবিধা হবে। সেলাইটি করা হয়ে গিয়েছে। এখন আমাদের হাতার কাপড়টিকে উল্টিয়ে সোজা করে নিতে হবে। তো হাতা জোড়া দেওয়ার সময় অবশ্যই কিন্তু কামিজের কাপড়টি থাকবে উল্টো দিকে এবং হাতার কাপড়টিকে সোজা করে রাখতে হবে। তো এখানে আমি কামিজের কাপড়টিকে উল্টো করে রেখেছি এবং হাতার কাপড়টা সোজা করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু হাতার কাপড়ের তালপাটটা যেদিকে রয়েছে জামার কাপড়ের তালপাটটাও কিন্তু সেদিকে থাকবে, অর্থাৎ দুই তালপাট যেন একসাথে মিলে থাকে। তো এইভাবে করে হাতাটিকে কামিজের ভেতর দিয়ে এইভাবে করে ঢুকিয়ে দিয়ে মিডিল পয়েন্ট থেকে দুটি কাপড় একসাথে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। তো এই তো এইভাবে করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে কাপড়টিতে ডাবল সেলাই দিয়ে নিব, তাহলে কিন্তু আমাদের হাতা জোড়া দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তো আজকে আমি একটু আপনাদেরকে অন্যরকমভাবে হাতাটা জোড়া দিয়ে দেখিয়েছি। আমি সাধারণত হাতাটা এভাবে জোড়া দিই না, কিন্তু অনেকেই কমেন্ট করেছেন যে এইভাবে করে হাতা জোড়া দেওয়া দেখতে চান, সেজন্য আজকে আপনাদেরকে এভাবে করে হাতাটা জোড়া দিয়ে দেখাচ্ছি। এই তো এইভাবে করে আপনারা পুরো কাপড়টিতে ডাবল সেলাই দিয়ে নেবেন। আর এই পাশের হাতার মতো করে কিন্তু অন্য পাশের হাতাটি জোড়া দিতে হবে। আর নিয়মটা যেহেতু একই, তাই আমি অন্য পাশের হাতাটি অফ ক্যামেরায় জোড়া দিয়ে নিব। দেখুন হাতাটি জোড়া দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমাদের কিন্তু পুরো কামিজটা তৈরি করা কমপ্লিট হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।